কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব মালিন্দো এয়ারলাইন্স নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব জুলাই মাসের এক তারিখ হতে জুলাই মাসের পাঁচ তারিখের মধ্যে Malaysia থেকে বাংলাদেশের উদ্দেশ্যে মালিন্দো এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকিটের দাম কত। আপনারা যদি Malaysia থেকে বাংলাদেশের উদ্দেশ্যে মালিন্দো এয়ারলাইন্সের মাধ্যমে ভ্রমণ করেন, সাথে কত কেজি লাগেজ নিতে পারবেন বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। যেহেতু আজকে আপনাদের মাঝে আলোচনা করব মালিন্দো এয়ারলাইন্স নিয়ে এবং জুলাই এক তারিখ হতে জুলাই পাঁচ তারিখ পর্যন্ত, তাই প্রথমে আমি দেখছি জুলাই এক তারিখ দুই হাজার পঁচিশ Malaysia থেকে বাংলাদেশের উদ্দেশ্যে মালিন্দো এয়ারলাইন্সের কোনো ফ্লাইট রয়েছে কিনা। জুলাই এক তারিখে Malaysia থেকে বাংলাদেশের উদ্দেশ্যে মালিন্দো এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম সাতশত রিঙ্গিত। আপনারা যদি মালিন্দো এয়ারলাইন্সের মাধ্যমে ভ্রমণ করেন তাহলে সাথে লাগেজ নিতে পারবেন। বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নেওয়ার সুযোগ রয়েছে। ডাইরেক্ট ফ্লাইট, কোনো ট্রানজিট নেই। সময় লাগবে তিন ঘন্টা পঞ্চান্ন মিনিট। এখন দেখছি জুলাই দুই তারিখে। জুলাই দুই তারিখে Malaysia থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দো এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম সাতশত রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নেওয়ার সুযোগ রয়েছে মালিন্দো এয়ারলাইন্সে। ডাইরেক্ট ফ্লাইট, কোনো ট্রানজিট নেই। জুলাই তিন তারিখে Malaysia থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দো এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম ছয়শত নব্বই রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি।
জুলাই চার তারিখে Malaysia থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দো এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম ছয়শত রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি। এখন দেখছি জুলাই পাঁচ তারিখে। জুলাই পাঁচ তারিখে Malaysia থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দো এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম সাতশত রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন যদি মালিন্দো এয়ারলাইন্সের মাধ্যমে ভ্রমণ করেন। প্রিয় বন্ধুরা, আপনাদের যে কোনো আপডেট টিকিটের দাম জানতে অবশ্যই কমেন্ট করতে পারেন, কমেন্টে লিখবেন আপনারা Malaysia থেকে বাংলাদেশের উদ্দেশ্যে কোন তারিখে যেতে চান, আবার কখন বাংলাদেশ থেকে Malaysia চলে আসবেন, বিস্তারিত আপনাদের কমেন্টে লিখুন। আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি সবসময়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য।